হ্যালো বন্ধুরা, এটা বর্ষার সিজন আর এখন চলছে সুন্দরবনে ইলিশ উৎসব। তো আমরা সবাই ইলিশ উৎসবে সুন্দরবন চলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমরা কি কি করলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম, সেগুলো সব আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। জুন মাসের 13, 14, 15 এই 3 দিন আমরা ইলিশ উৎসব পালন করতে ওখানে গিয়েছিলাম। 13ই জুন সকাল 7:30টার সময় শিয়ালদা ক্যানিং লোকালে উঠে আমরা ক্যানিং নেমেছিলাম সকাল 9টার সময়। আমরা যে ট্রাভেলসের সাথে গিয়েছিলাম সেটা হলো সুন্দরবন লোকনাথ ট্রাভেলস। ট্রাভেলসের ওরা প্ল্যাকার হাতে স্টেশনের বাইরেই দাঁড়িয়েছিল, তাই জন্য ওদেরকে খুঁজে পেতে আমাদের কোনো অসুবিধা হয়নি। স্টেশনের বাইরে থেকে ওরা আমাদেরকে অটো ঠিক করে দিয়েছিল। অটো করে গিয়েছিলাম আমরা ফেরিঘাটে। আমরা যে ফেরিঘাটে যাব সেটার নাম হচ্ছে সোনাখালী ঘাট। ওখানেই আমাদের লঞ্চ দাঁড়িয়ে থাকবে। লঞ্চের নাম হচ্ছে কুসুম। আমরা যেহেতু 12 জন মিলে গিয়েছিলাম সেই জন্য একটা অটোতে হয়নি, আমাদের দুটো অটো লেগেছিল এবং অটো ভাড়া আমাদের ওই প্যাকেজের মধ্যেই ছিল। ফেরিঘাটের ওখানে ওরা ট্রাভেলসের প্ল্যাকার হাতে ওরা দাঁড়িয়ে থাকবে, তো আমাদের ওখানে গিয়েও কোনো অসুবিধা হবে না। ওদের দেখলেই আমরা চিনতে পারবো এবং ওরা আমাদের এক এক করে সবাই বোটে তুলে নেবে। সুন্দরবনের এই আমাদের 2 রাত 3 দিনের প্যাকেজটা পড়েছিল 2800 টাকা করে পার হেড, থাকা খাওয়া সমেত। আমরা 2800 টাকায় আমরা নন এসি রুম পেয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে প্রচণ্ড গরম ছিল বলে আমরা পরের দিন এসি নিয়েছিলাম। মিনিট 20-25 আমরা অটো করে যাওয়ার পর পৌঁছে গিয়েছিলাম সোনাখালী ঘাটে। ঘাট থেকে ঠিক কিছুটা আগেই অটো আমাদেরকে নামিয়ে দিয়েছিল, বাকি রাস্তাটা আমাদের একটুখানি হেঁটেই যেতে হবে।
ওরা সব চলে এসছে, ওদের অটোটা অনেক লেট করছিল, আমরা প্রায় 15-20 মিনিটের বেশি দাঁড়িয়েছিলাম, এসে গেছে। ওদের অটো গ্যাস ভরছিল বলে লেট হলো। এখন আমরা সবাই ফেরিঘাটের দিকে যাচ্ছি। ফোন করে বললো ওরা ওখানে দাঁড়িয়ে আছে প্ল্যাকার হাতে, চলো গিয়ে দেখি। তা বোটে উঠবো, welcome drinks দেবে বলেছে, আর কি কি করে বা কোথায় কি দেখায়, কি কি খাবার দাবার খাওয়ায় বা কি কি দেয় বা কি কি করবো আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখাবো।
অটো থেকে নেমে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গিয়েছিলাম লঞ্চের কাছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের বোট কুসুমের দিকে।
বিভিন্ন ট্রাভেলসের বোট রয়েছে, পাশাপাশি রয়েছে। এর মধ্যে থেকে আমরা খুঁজে নিয়েছিলাম আমাদের বোট কুসুম। জুন মাসের প্রথম দিক থেকে প্রতি বছর বর্ষাকালে এই ইলিশ উৎসব শুরু হয় এবং এটা চলে পুরো সেপ্টেম্বর অবধি। এছাড়া কেউ যদি শীতকালেও এখানে ইলিশ উৎসব পালন করতে আসো তো তারও ব্যবস্থা রয়েছে, এখানে শীতকালেও বিশেষ প্যাকেজের ব্যবস্থা রয়েছে। ভিডিও শেষে আমি ডেসক্রিপশনে সবটাই দিয়ে দেবো ডিটেলস, ওনাদের ফোন নাম্বার, ওনাদের সব প্যাকেজের ব্যবস্থা এবং কি কি খাওয়াবে, কোথায় কোথায় ঘোরাবে, কবে কবে ডেট রয়েছে, এগুলো সবই দিয়ে দেবো যাতে তোমরা অনায়াসে আসতে পারো ডেটগুলো বুকিং করে। আমরা আমাদের বোটে উঠে পড়েছি। এটা হচ্ছে বোটের নিচের দিকটা, যেখানে তোমরা চাইলে বিশ্রামও করতে পারো এবং ব্যাগপত্র রাখতে পারো। বোটে উঠে আমাদেরকে প্রথমেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল লুচি, আলুর দম আর মিষ্টি। খাবার কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা যত খুশি এখানে খেতে পারো।
লুচি, আলুর দম আর মিষ্টি। উঠে উঠে খাবার নিয়ে নিয়েছি, ওরাও সবাই খাচ্ছে।
ব্রেকফাস্ট করে কিছুক্ষণ পরে আমাদের সবাইকে একটা করে welcome drinks দিয়ে দিয়েছিল।
তোমারটা কোথায়?
এখন আমরা নদীতে ভেসে চলেছি গোসাবা রবীন্দ্রনাথের বেকন বাংলোর উদ্দেশ্যে। লঞ্চ চলতে চলতে কিছুক্ষণ পরে বেলা 11টার সময় আমাদেরকে দিয়ে দিয়েছিল চিংড়ির পকোড়া। লঞ্চে ব্যাগপত্র রেখেই আমরা এখন চলে এসেছি গোসাবা রবীন্দ্রনাথের বেকন বাংলো দেখতে। বেকন বাংলোতে ঢুকতে পার হেড 10 টাকা করে, এটা তোমাদেরকে আলাদা করে দিতে হবে।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বাড়ি থেকে, বেরিয়ে এবার বোটের দিকে যাচ্ছি আবার।
ওখান থেকে বেরিয়ে আমরা এবার চলেছি আমাদের বোট কুসুমের দিকে। বোটে উঠে পড়েছি আমরা। দেখছো কি সুন্দর বৃষ্টি নেমেছে, নদীর মাঝখানে এরকম বৃষ্টি অপরূপ শোভা, জঙ্গলটাকে আরো সুন্দর করে তুলেছে। বর্ষার মৌসুমে আসার এটাই একটা মজা যে তোমরা নদীর মাঝখানে ঘুরবে ফিরবে, খাবে এবং তার সাথে বৃষ্টিও উপভোগ করবে। যেটা আমরা করেছিলাম সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সামনে থেকে এটা দেখতে আরো দারুণ লাগছিল। কিছুক্ষণ চলার পরে আমাদের লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা এখন আস্তে আস্তে লাঞ্চের দিকে এগোচ্ছি।
এখন 2টো বাজে, আমরা খেতে বসে গেছি, পাতা দিয়ে দিয়েছে। কি হয়েছে?
আমি বাদ। আরে ওইদিকে
মুসুর ডাল এসে গেছে। যা, তোমার কি হলো? তোমাকে এবারে মাছ থেকে শুরু করবে।
এই খেতে খেতে কিন্তু বাঘের সামনে চলে আসলাম রে ভাই।
আলু ভাজা এসে আছে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দেখো।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটাও খেতে হেভি হয়েছিল।
চলে এসছে জ্যান্ত বড় বড় চিংড়ি,
চিংড়িগুলো
নদীর মোচা।
হ্যাঁ
গ্রেভি নেই, গ্রেভি।
নদীর মোচা।
চিংড়ির সাইজগুলো কিন্তু দেখতেই পাচ্ছ বেশ বড় ছিল। এরপরে আমাদেরকে দিয়েছিল এই মৌসুমের যেটা আসল, মানে যেটার জন্য আসা আর কি, সেই আসল দই ইলিশ।
বাঘ দেখেছি, বাঘের ভিডিও আছে, সব আছে।
শেষ পাতে দিয়েছিল আমের চাটনি ও পাঁপড়। খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে নদীর বুকে আমরা ভেসে চললাম আমাদের মূল গন্তব্যস্থল, অর্থাৎ যেখানে আমরা থাকবো সেই রিসর্টের দিকে। যেতে যেতে কিছুক্ষণ পরেই আমাদেরকে দিয়ে গেল পেয়ারা।
পেয়ারা খাবেন? আরে এটা পেয়ারা না, এটা তো অ্যাপেল কোম্পানির অ্যাপেল। দাদা আপনি কি বলেছেন? কানে কানে আপনাকে চাটতে দিয়েছে, আর আমরা পেলামই না আমাদেরটা। হ্যাঁ,
বেলা গড়িয়ে অবশেষে 3টের সময় আমরা চলে এলাম আমাদের মূল গন্তব্যস্থলে, অর্থাৎ যেখানে আমাদের রিসর্ট রয়েছে। এই জায়গাটা হচ্ছে পাখিরালয়। এই পাখিরালয় রিসর্টে আমরা রাতের বেলা থাকবো এবং দিনের বেলা আমরা এরকমই নদীর বুকে ঘুরে বেড়াবো। ফেরিঘাট থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে আমরা চলে এলাম আমাদের রিসর্ট ওয়াইল্ড হিমলেট রিসর্ট। রাতে আমরা এখানেই থাকবো এবং লোকাল মার্কেট ঘুরে দেখব এবং সন্ধ্যাবেলা আমাদেরকে স্ন্যাক্স দেবে এবং ঝুমুর নাচ হবে, তারপরে আমাদেরকে ডিনার দেবে। এই রিসর্টের রুমগুলো কিন্তু বেশ পরিষ্কার এবং বেশ বড়। এখানে একটাই সমস্যা যে এখানে ঘন ঘন কারেন্ট যায়, কিন্তু তাতেও কোনো সমস্যা নেই, কারণ আমাদের রিসর্টটাতে ইনভার্টার ছিল। রাতে রাস্তাঘাটে বেরোনোর জন্য অবশ্যই একটা টর্চ ক্যারি করবে। এরপর সন্ধ্যাবেলা আমাদের স্ন্যাক্সের চাউমিন দিয়েছিল। চাউমিনটা ওদের এখানেই বসে খেতে হয়েছিল, যেহেতু রুমে অ্যালাউ ছিল না খাওয়ার। একটা কথা এখানে বলে রাখি, যেহেতু সুন্দরবন একটা গ্রাম, এখানে প্রচুর মশা ও পোকামাকড় রয়েছে, তোমরা এই জন্য মশার ওষুধ সঙ্গে করে নিয়ে যাবে। স্ন্যাক্স খাওয়ার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গিয়েছিল সুন্দরবনের বিখ্যাত সেই ঝুমুর নাচ।
ঝুমুর নাচ শেষ হওয়ার ঘন্টা দেড়েক দুয়েকের মধ্যে আমাদেরকে ডিনার দিয়ে দিয়েছিল। ডিনারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, এছাড়া মটন কষা। 2 পিস মটন আর 1 পিস আলু দিয়ে বাঙালির প্রিয় মটন কষা। তো বন্ধুরা, সুন্দরবন ইলিশ উৎসবের প্রথম দিনের ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবে না। তোমাদের এই একটা লাইক আমাকে আরও উৎসাহ দেয় তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে। তো শিগগিরই দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো।